আজকে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব দারুণ মজার একটা ডালের রেসিপি, আর এটি হলো মাশকলাই ডাল। মাশকলাই ডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আজকে মাশকলাই ডালটা মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। তার জন্য প্রথমেই মাশকলাই ডালটাকে প্রসেস করে নেব। মাশকলাই ডালগুলোকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। এখানে আমি একটি পাত্রে কিছু মাশকলাই ডাল নিয়ে নিলাম এবং খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে একটুখানি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু ভাজতে অবশ্যই হবে, না ভাজলে কিন্তু হবেই না। এভাবে যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন কিন্তু এই ভাজাটা বন্ধ করে দিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে এগুলোকে পানি ঝরিয়ে নিলাম এবং এই পর্যায়ে কিছুটা পানি এবং লবণ দিয়ে সেদ্ধ করে নেব। মাশকলাই ডাল কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন মাশকলাই ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এরকম মিডিয়াম সেদ্ধ হয়ে আসলে কিন্তু চুলা থেকে নামিয়ে পানিটা এভাবে করে সরিয়ে ফেলতে হবে এবং এরকম আধো ভাঙা কিংবা আধো কাঁচা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। এবারে এগুলোকে পিষে নেওয়ার পালা। আমি একটা ব্লেন্ডার জারে মাশকলাই ডালগুলোকে দিয়ে দিলাম এবং এর উপরে একটুখানি পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। মাশকলাই ডাল কিন্তু আপনারা চাইলে এই পর্যায়ে বেটেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন ডালগুলো যেন পুরোপুরি ভেঙে না যায়, আধা ভাঙা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সি যখন এরকম হয়ে যাবে তখনই আমি সবটুকু ডাল মিশিয়ে নিচ্ছি। একটা পাত্রে এই ডালগুলোকে দিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাণ মতো কিছুটা পানি নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে ডালটাকে পানির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর একটুখানি পানি দিয়ে দিলাম। এই প্রসেসটা কিন্তু অবশ্যই হাতের সাহায্যেই করতে হবে, তাহলে ডালগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এবারে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করছি এবং দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো একটুখানি মোটা করেই কাটতে হবে। এখানে একটি বড় সাইজের রসুনের অর্ধেক অংশকে আমি নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। প্রথমেই দুই চামচের মতন লবণ ব্যবহার করছি। লবণটা পরে আপনারা চেখে দেখবেন বেশি হয়ে গেল নাকি কম হলো। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি আরও একটুখানি পানি দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু জাল করে নেওয়ার পালা। তবে তার আগে দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা। চারটি তেজপাতা দিয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে এই ডালটাকে জাল উঠানোর জন্য বসিয়ে দিলাম। এইবারে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং এই প্রসেসটা হতে একটুখানি সময় লাগবে। ডাল জাল হতে হতে এ পর্যায়ে আমি আরেকটি পাতিল বসিয়ে কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ। এবার পেঁয়াজ কুচিটাকে মোটামুটি করে ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি পানি, এক চামচের মতন হলুদের গুঁড়া, এক চামচের মতন মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এক চামচের মতন। সব কিছু দেওয়া হয়ে গেলে কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দিব জিরার গুঁড়া। হাফ চামচের মতন জিরা গুঁড়া ব্যবহার করছি। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতন লবণ। এবারে মশলাগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি আরও একটুখানি পানি দিলাম এবং মশলাটা কষানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই মশলাটা কিন্তু কষানো হচ্ছে যেন মাছের মাথাটা এর মধ্যে ভুনে নেওয়া যায়। খুব ভালোভাবে মশলাটা যখন কষে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের মাথা। আজকে আমি কাতলা মাছের মাথায় ব্যবহার করছি। মাথার সাথে কিছু কিছু মাছের টুকরো আমি এখানে অ্যাড করছি।
আপনারা কে কে মাছের মাথা দিয়ে এইভাবে মাশকলাই ডাল খান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। আর আপনারা যদি অন্য কোনোভাবেও খেয়ে থাকেন সেটিও আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে যেতে পারেন। এবারে মাছের মাথা এবং মাছের অংশগুলোকে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে এই মশলাটার মধ্যে এই মাছগুলোকে কষিয়ে নিতে হবে। মাছে কিন্তু কোনো ধরনের পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এটাকে ভালোভাবে ঢেকে দিলেই দেখবেন নিজে নিজে সেদ্ধ হয়ে এসেছে। আর ওই পর্যায়ে কিন্তু আমি ডালের মধ্যে সাত থেকে আটটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এক সাইডে হচ্ছে আমার ডাল এবং আরেক সাইডে হচ্ছে মাছ। ডালটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে ডালের মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এবারে আর চার থেকে পাঁচটে জাল উঠিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে শোস্টপার, যে হলো মাসকলাই ডাল। এই মাসকলাই ডাল একবার এই প্রসেসে যদি রান্না করে খান, আপনারা আপনাদের আঙুল চাটতেই থাকবেন, আমি কথা দিচ্ছি। মজাদার এই ডাল একবার না খেলে সত্যিই মিস হয়ে যাবে। খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম, এবারে নামিয়ে নিলাম। মজাদার এই ডালের কনসিস্টেন্সিটাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। লাইক কমেন্টের পাশাপাশি চাইলে একটি শেয়ারও করে যেতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।